বন্ধুরা, আপনারা জানেন এখন প্রাথমিক শিক্ষকতার জন্য কিন্তু টেট পাস বাধ্যতামূলক হয়ে গিয়েছে। কিছুদিন আগেই সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছে। তো একটি খবর প্রকাশিত হয়েছে এই সময় পত্রিকায়, যেখানে বলা হয়েছে যে নন টেটদের শিক্ষকদের সুরক্ষায় নবান্ন অভিযান। অর্থাৎ প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে কর্মরত লক্ষ লক্ষ নন টেট, যারা টেটের যে নিয়মকানুন তার আগেই শিক্ষকতা চাকরি পেয়েছিলেন, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরির সুরক্ষায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে উদ্যোগী হতে হবে। এই দাবিতে নবান্ন ও রাজভবনের দোরগোড়াও পৌঁছলো আন্দোলন। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফে সোমবার এই অভিযানে দাবি করা হয়েছে, নন টেট কর্মরত শিক্ষকদের বাঁচাতে অবিলম্বে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করা উচিত রাজ্যের। সেই সঙ্গে কেন্দ্রেরও উচিত প্রয়োজনীয় অর্ডিন্যান্স জারি করে এই সমস্যার সমাধান করা, অর্থাৎ অধ্যাদেশ জারি করে, যেখানে সমস্ত আইন কানুনকে স্টপ রেখে করা যায়, সংবিধানে রয়েছে, আপনারা জানেন। অর্ডিন্যান্স জারি করে অনেক কিছু করা যায়, বিরাট বড় কোনো আইনকে পাল্টে দেওয়া যায় সুপ্রিম কোর্ট যদি বাধা দেয়, তার কারণ সুপ্রিম কোর্ট তো আইনের বাইরে কোনো রায় দেবে না। তো তখন এটা সংবিধানেই মান্যতা দেওয়া আছে যে অর্ডিন্যান্স জারি করা যায়, অধ্যাদেশ জারি করা যায় 6 মাসের জন্য। আপাতত যা হয় সেটাকে কিন্তু স্টপ রাখা যায়, এই কিন্তু বিধানও রয়েছে সংবিধানে। আমরা জানি আমাদের ভারতীয় সংবিধান বিশাল সমুদ্রের মতো, তো অনেক কিছুই খুঁটিনাটি রয়েছে, বিরাট বড় আইনজ্ঞ যারা তারাই সেটা ভালো বোঝেন। তো এই দাবিতে, অর্থাৎ অর্ডিন্যান্স জারি করা হোক, এই দাবিতে এদিন দুপুরে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত কয়েকশো শিক্ষক এবং শিক্ষাকর্মী বিক্ষোভ মিছিলে সামিল হন এবং ধর্মতলার ওই ওয়াই চ্যানেলে তাদের প্রতিনিধিদের পুলিশ দুটি গাড়ি করে রাজভবন ও নবান্নে নিয়ে যায় ডেপুটেশনের জন্য। দু জায়গাতেই স্মারকলিপি তুলে দেওয়া হয় আধিকারিকদের এবং সেখানে মঞ্চের তরফে কিঙ্কর অধিকারী জানান, সাধারণ সম্পাদক, শিক্ষার অধিকার আইন 2009 দেশে বলবৎ হওয়ার আগে বৈধ বিজ্ঞপ্তির মাধ্যমে যেসব শিক্ষক শিক্ষিকা নিযুক্ত হয়েছিলেন তাদের ক্ষেত্রে পরবর্তীকালে টেট বাধ্যতামূলক করা অন্যায় ও অযৌক্তিক। দেশ ও সংশ্লিষ্ট রাজ্যগুলির তৎকালীন নিয়োগ পদ্ধতি মেনেই শিক্ষক শিক্ষিকারা নিযুক্ত হয়েছিলেন, অর্থাৎ তখন যা নিয়ম ছিল সেই নিয়ম মেনেই তারা নিযুক্ত হয়েছিলেন। দীর্ঘকাল পরে টেট চাপানো হলে বহু শিক্ষক শিক্ষিকায় অন্যায়ের শিকার হবেন। বিদ্যালয় ও মাদ্রাসায় অবসরপ্রাপ্ত এবং কর্মরত সবার জন্য ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চালু করা উচিত, সেই দাবিও কিন্তু তারা করেন। কিছুদিন আগে আমরা জানি যে পঞ্চায়েতে যারা চাকরি করেন তাদের জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চালু করেছে। এছাড়া বকেয়া মহার্ঘ ভাতা এবং সপ্তম বেতন কমিশন গঠনের দাবিও তুলেছে মঞ্চ। অর্থাৎ একাধিক দাবি তুলেছেন। তাদের সবথেকে বড় যেটা দাবি যে এতদিন বাদে টেটে ফের পাস করতে হবে, এই আইনটা কিন্তু সুপ্রিম কোর্ট যেটা রায় দিয়েছে, সেই রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন করা হোক বা অর্ডিন্যান্স জারি করা হোক কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যাতে করে তাদের বাঁচানো যায়। তার কারণ তারা যেটা তুলছেন সত্যি সেটা অযৌক্তিকও নয়, আইনজ্ঞরাই ব্যাপারটা ভালো বুঝতে পারবেন। কিন্তু কিঙ্কর অধিকারী সাধারণ সম্পাদক মঞ্চের তরফ থেকে যেটা বলেছেন সেটা আমি আরেকবার শোনাচ্ছি। শিক্ষার অধিকার আইন 2009 সালে দেশে বলবৎ হওয়ার আগে বৈধ বিজ্ঞপ্তির মাধ্যমে যেসব শিক্ষক শিক্ষিকা নিযুক্ত হয়েছিলেন তাদের ক্ষেত্রে পরবর্তীকালে টেট বাধ্যতামূলক করা অন্যায় ও অযৌক্তিক। তো বুঝতেই পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবরটা আপনাদের সাথে কিন্তু শেয়ার করলাম।